ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় sreekrishna, radhe radhe. নমস্কার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুকে Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা একাদশী। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী ব্রত এবারে পালন করা হবে বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার। এই দিন পালন করা হবে কামিকা একাদশীর ব্রত। এই একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ তেসরা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির বিশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার দিবা দশটা তিপান্ন মিনিটে এবং একাদশী তিথি থাকছে চৌঠা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার দিবা আটটা আঠাশ মিনিটে। ওই দিন সূর্যোদয় হবে পাঁচটা ছয় মিনিটে এবং সূর্যাস্ত ছটা বাইশ মিনিটে। রোহিণী নক্ষত্র রাত্রি নয়টায় এবং বৃদ্ধিযোগ রাত্রি সাতটা একুশ মিনিট, বালবকরণ দিবা আটটা আঠাশ গতে, কৌলবকরণ রাত্রি সাতটা কুড়ি গতে তৈলিকরণ। শ্রাবণ মাসের এই কামিকা একাদশী পালন করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারা যায় এবং সমস্ত পাপ মোচন হয় বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাসের এই কৃষ্ণপক্ষের একাদশী পালনে মোক্ষ লাভের পথে এগিয়ে নিয়ে যায়। এই একাদশীতে দরিদ্র এবং অভাবীদের বস্ত্র, খাদ্য এবং অর্থ দান করলে বিশেষ পুণ্য লাভ পাওয়া যায়। এমনকি এই দিনে ভগবান বিষ্ণুকে Tulshi পাতা নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির sreekrishna সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ sreekrishna কে বলেছেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম এবং মাহাত্ম্য কথা যদি সবিস্তারে আমাকে বর্ণনা করেন তাহলে তা আমি শুনতে চাই এবং আমি অত্যন্ত কৌতূহলী।
ভগবান শ্রী
এই কৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সে কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? এর আরাধ্যা দেবতাই বা কে? সেই ব্রতের বিধি বা কীরকম? এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা যদি আমাকে সবিস্তারে জানান তাহলে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা একাদশী নামে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমেই কোটি গুণ লাভ করা যায়। সাগর এবং অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপের সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এরকম পবিত্র পাপ নাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনোই দুঃখ দুর্দশাগ্রস্ত হয় না। এই ব্রত পালনকারী কখনোই নিম্ন যোনি প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, তেমনি মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমনি প্রীত হন তিনি। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পিত করলে ভগবদ্গীতা লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পূর্ণের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। sreekrishna বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশকারী, মহাপুণ্য ফল প্রদায়িনী এই ব্রত পালন করবেন, এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। শ্রাবণ মাসের এই ব্রতর গুরুত্ব অনেকখানি, কারণ দেবশয়নী একাদশীর পর এটাই প্রথম একাদশী যাতে ভগবান শ্রী বিষ্ণু যোগ নিদ্রায় থাকেন। তাই এই শ্রাবণ মাসের এই একাদশীর উপবাস খুব নিষ্ঠা সহকারে পালন করতে হয়। এই উপবাস ভগবান বিষ্ণুর পাশাপাশি শিবের আশীর্বাদ নিয়ে আসে, কারণ শ্রাবণ মাস ভগবান শিবের প্রিয় মাস। তাই এই মাসে ভগবান বিষ্ণুর পাশাপাশি দেবাদিদেবের আশীর্বাদ প্রাপ্তি লাভের জন্য এই মাস নিষ্ঠা সহকারে পালন করা প্রয়োজন। এই কামিকা একাদশীর উপবাসের একদিন আগে ভাত খাওয়া নিষিদ্ধ এবং এই একাদশীর দিন সকালে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান পারলে করুন। যদি সেটা কোনো ক্রমে সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নানের জলের মধ্যে সামান্য গঙ্গা জল মিশিয়ে সেই জলে স্নান করুন। পাশাপাশি হলুদ রঙের বস্ত্র পরিধান করার চেষ্টা করুন এবং পুজোর জন্য হলুদ আসনে বসুন। শ্রীহরিকে গঙ্গা জল দিয়ে অভিষেক করার পর হলুদ বস্ত্র পরিধান করবেন অবশ্যই। ভোগ নৈবেদ্য অর্পণ করুন এবং তারপর ব্রতকথা পাঠ বা শ্রবণের মধ্য দিয়ে দিন অতিবাহিত করুন। তারপরে আরতি করে পূজা সম্পন্ন করুন। এবার আসি এই কামিকা একাদশীর দিন শ্রীমতী Tulshi দেবীর কিভাবে সেবা করবেন। sanatandharma এর প্রত্যেকটি বাড়িতেই Tulshi গাছের প্রতিদিনই পূজা অর্চনা হয়। কামিকা একাদশীতে কেবল তুলসীর দর্শন করলে সমস্ত পাপ দূর হয় এমনটা নয়, কেবল তাকে স্পর্শ করে প্রার্থনা করলেই সকল ধরনের রোগ দূর হয়। যিনি Tulshi দেবীকে জল দান করেন তার মৃত্যুর দেবতা যমরাজকেও ভয় পাওয়ার কোনো কারণ থাকে না। যিনি এই দিনে Tulshi রোপণ করেন বা তিনি ভগবান sreekrishna এর সাথে তার নিজস্ব ধামে বাস করতে পারেন। তাই শ্রীমতী Tulshi দেবীকে যে ভক্তিমূলক সেবায় মুক্তি প্রদান করতে পারেন তার প্রতিদিন পূর্ণ প্রণাম করা উচিত। কামিকা একাদশীর দিনেই Tulshi গাছের বিশেষভাবে পূজা এবং সেবা করা হয়। এই দিনেই Tulshi পাতা উত্তোলন করা উচিত নয় ঠিকই, তবে গাছের গোড়ায় জল দিতে কোনো বাধা নেই। এই কামিকা একাদশীর দিন স্নান সেরে শুদ্ধ হয়ে Tulshi মঞ্চের সামনে জল, ফুল, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি নিবেদন করুন এবং ওম Tulshi নমঃ এই মন্ত্রটি জপ করুন। Tulshi মঞ্চের চারপাশে তিনবার প্রদক্ষিণ করুন এবং Tulshi দেবীর কাছে ভক্তি ভরে প্রার্থনা করুন এবং অবশ্যই Tulshi গাছের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এই দিন Tulshi মঞ্চের চারপাশে প্রদক্ষিণ করে প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ। এই একাদশী দিন Tulshi সেবা করে বিষ্ণুর কৃপা লাভ করা যায় এবং জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসে। এখন জেনে নেব কামিকা একাদশীর পারণের সময় এবং পারণ কবে করতে হবে। পাঁচই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির বাইশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার এই দিন সকাল ছটা বারোর মধ্যে একাদশীর পারণ সম্পূর্ণ করতে হবে। ধন্যবাদ। পর্বটি আজ এই পর্যন্ত ছিল। harekrishna, radhe radhe. ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক।